বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি প্রত্যাশী শিক্ষার্থীদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা এখনও কোনো ইউনিভার্সিটিতে চান্স পাওনি, এখনও কোথায় ভর্তি হবা এটা এখনও ঠিক করতে পারো নাই, তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তোমরা হয়তোবা জানো যে ঢাকা ইউনিভার্সিটির সাত কলেজ, তারা তাদের ভর্তি প্রক্রিয়া এখনও স্টার্ট করেনি। তো আজকে সেই সাত কলেজের সম্ভাব্য ভর্তির ডেট নিয়ে আমরা আজকে আলোচনা করব। সাত কলেজে মোটামুটি প্রায় তেইশ হাজার সিট, সায়েন্স, আর্টস এবং কমার্স এই তিনটা মিলে মোটামুটি তেইশ হাজার সিট। খেয়াল করে দেখো, তেইশ হাজার সিট মানে অনেক বড় একটা সংখ্যা। তো সেখানে ভর্তি প্রক্রিয়া অন্যান্য বছরগুলোর দিকে যদি খেয়াল করা যায়, দ্রুত কিন্তু ভর্তি প্রক্রিয়াগুলো হয়ে যেত। এই বছর যেহেতু সাত কলেজ ঢাকা ভার্সিটি আন্ডারে থাকবে কি থাকবে না, বা নতুন কোনো ইউনিভার্সিটি আন্ডারে যাবে কি যাবে না, এই বিষয়টা নিয়ে আন্দোলন প্লাস প্রশাসনিক কিছু জটিলতার কারণে এই পরীক্ষাটা কিন্তু এখন পর্যন্ত অনুষ্ঠিত হয়নি। তো আজকে আমরা সাত কলেজের ভর্তি পরীক্ষার সম্ভাব্য ডেট কবে হতে পারে, তার সিট সংখ্যা এবং ক্লাস কবে শুরু হতে পারে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। সেকেন্ড টাইম থাকবে কি থাকবে না। এটার আজকে যে তথ্যটার সোর্স হলো জাগো নিউজ। সে সে তথ্য অনুযায়ী তারা ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য তারিখ আগামী বিশ তারিখ দুই হাজার পঁচিশ, এই তারিখের মধ্যে আমাদের সাত কলেজের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আশা করা যায়। ভর্তি প্রক্রিয়ার সম্ভাব্য তারিখ হলো আগস্ট মাসের শেষ সপ্তাহ অথবা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে আমাদের সাত কলেজের ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন হবে। ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার মানে পরীক্ষা সম্পন্ন হওয়ার পরে ভর্তি প্রক্রিয়াটা শেষ করবে প্লাস ক্লাস শুরু হবে, তার সম্ভাব্য মাস হলো অক্টোবর দুই হাজার পঁচিশ। তার মানে ভর্তি প্রক্রিয়া শেষ করে ক্লাস শুরু করার যে ডেটটা, সে ডেটটা হলো দুই হাজার পঁচিশ অক্টোবর মাস। তাহলে কত দ্রুত হচ্ছে খেয়াল করে দেখেন, যদি জুলাই মাসে ভর্তি বিজ্ঞপ্তি হয় তাহলে আগস্ট অথবা সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষাটা হয়ে যাবে। এক মাসের মধ্যে ভর্তি প্রক্রিয়া শেষ করে অক্টোবরে ক্লাস স্টার্ট করবে।
আসন সংখ্যায় যদি বলি, বিজ্ঞান বিভাগে আছে আট হাজার ছয়শো সাতাশটা সিট, মানবিকে আছে দশ হাজার উনিশটি সিট, ব্যবসা শিক্ষায় আছে চার হাজার আটশো বিরানব্বইটা সিট। তাহলে মোটামুটি আমরা বলতে পারি তেইশ হাজার প্লাস সিট, তেইশ হাজার প্লাস সিট কিন্তু আমাদের এই সাত কলেজের মধ্যে আছে, চার তিনটা বিভাগ মিলে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই বছরে সেকেন্ড টাইম থাকবে, তার মানে যারা তোমরা সেকেন্ড টাইমার আসো, এখনও কোথাও চান্স পাওনি বা জাতীয় ইউনিভার্সিটিতে ভর্তি হবা কি হবা না, বা জাতীয় ইউনিভার্সিটির চেয়ে বেটার কোনো জায়গা খুঁজতেছো, তাহলে সেক্ষেত্রে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, সেটা হলো সাত কলেজে এবার সেকেন্ড টাইম থাকবে। বিগত বছরগুলোতে কিন্তু সেকেন্ড টাইম ছিল না, এইবার কিন্তু সেকেন্ড টাইমটা চালু হচ্ছে। তো এটা একটা ভালো খবর। আর সাত কলেজ অনেকে আবার অনেক কোশ্চেন করতে পারে, সাত কলেজের মধ্যে কারা কারা আছে। সাত কলেজের মধ্যে ঢাকা কলেজ আছে, ইডেন মহিলা কলেজ আছে, সরকারি বাংলা কলেজ আছে, তাহলে তিনটা হলো। চার নম্বরে আছে তিতুমীর কলেজ, পাঁচ নম্বরে আছে কবি নজরুল, ছয় নম্বরে আছে সোহরাওয়ার্দী কলেজ, আর সাত নম্বরে আছে আমাদের বদরুন্নেছা। তাহলে এই যে সাতটা কলেজ, এই সাতটা কলেজ কিন্তু মিলেই আমাদের কিন্তু ঢাকা ইউনিভার্সিটি সেভেন কলেজ ছিল। তো সেটা এখন ভর্তি প্রক্রিয়াটা কে নিবে এখনও এটা আসলে ক্লিয়ার করে তারা বলেনি, তবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করি সেভেন কলেজ নিয়ে অনেকেই আমাদের কোশ্চেন করছিলেন যে সেভেন কলেজের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে বা আদৌ অনুষ্ঠিত হবে কি না, কী প্রক্রিয়া ভর্তি হবে, এটা নিয়ে সেকেন্ড টাইম থাকবে কি থাকবে না। আশা করি এই ভিডিওর মাধ্যমে তারা তাদের অ্যান্সারটা পেয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।